নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি টেকনিক্যাল video নিয়ে। আপনি কি জানেন আপনার কম্পিউটার যখন আপনি শাটডাউন করেন তখন আদৌ আপনার কম্পিউটার শাটডাউন হয় না, ব্যাকগ্রাউন্ডে আপনার কম্পিউটার অন থেকে যায় এবং এর ফলে আপনার কম্পিউটারের যে সিপিইউ রয়েছে তার উপর লোড পড়ে এবং আপনার কম্পিউটার স্লো হয়ে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কিভাবে আপনার কম্পিউটারকে পুরোপুরি শাটডাউন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনি যখন এখান থেকে শাটডাউন করেন আপনি ভাবেন আপনার কম্পিউটার শাটডাউন হয়ে গেছে, কিন্তু আদৌ আপনার কম্পিউটার শাটডাউন হয় না। তো কিভাবে আপনি চেক করবেন আপনার কম্পিউটার শাটডাউন হয়েছে কি না এবং কতদিন ধরে আপনার ব্যাকগ্রাউন্ডে চলছে, ঠিক ঠিক আছে। এর জন্য টাস্ক ম্যানেজার এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর এখানে ক্লিক করলেই উপরে পারফরম্যান্স বলে একটি অপশন রয়েছে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর সিপিইউতে ক্লিক করবেন। এরপর দেখুন, দেখতে পাচ্ছেন সাত দিন ন ঘন্টা ধরে আমার কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে চলছে, যার ফলে কম্পিউটার আমার অনেক স্লো হয়ে গেছে। তো আপনার কম্পিউটারও যদি স্লো হয়ে থাকে তাহলে অবশ্যই এটি চেক করবেন এবং এই ট্রিক্সটি অফ করে দিলে আপনার কম্পিউটার পুরোপুরি শাটডাউন হয়ে যাবে। এর জন্য আপনাকে কন্ট্রোল প্যানেল এখান থেকে সিলেক্ট করে নেবেন। কন্ট্রোল প্যানেলে গিয়ে আপনি এখানে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ড যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর দেখুন পাওয়ার অপশান যে বোতামটি রয়েছে এই পাওয়ার অপশানে ক্লিক করবেন। পাওয়ার অপশানে ক্লিক করলেই এর ভিতরে দেখুন একটি অপশান রয়েছে, এই যে একটি অপশান পাবেন choose what the power button do, power button do, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই নিচে দেখুন অনেকগুলো অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। উপরে দেখুন change setting that are currently unavailable, এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর নিচে দেখুন একটি অপশান রয়েছে turn on turn on fast start up, এখানে যে চেকবক্স রয়েছে এটাকে আনটিক করে দেবেন। আনটিক করার পর নিচে দেখুন একটি অপশান চলে আসবে সেভ চেঞ্জেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কম্পিউটার ফাস্ট হয়ে যাবে। একবার আপনি চেক করে দেখুন, ঠিক আছে, অবশ্যই আপনার কম্পিউটার ফাস্ট হবে। এরপর দেখুন শাটডাউন করার পর আপনি একবার ট্রাই করবেন যে আপনার কম্পিউটার ক ঘন্টা ধরে চলছে, ঠিক আছে। তো এখান থেকে আবার টাস্ক ম্যানেজারে গিয়ে সিপিইউতে চেক করে নিই। দেখুন পারফরমেন্সে যাবেন, পারফরমেন্সে যাওয়ার পর সিপিইউতে দেখুন দেখতে পাচ্ছেন আপ টাইম আপনার পাঁচ সেকেন্ড রয়েছে, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।